এই ভিডিওতে আমরা জানতে চলেছি সৌমিলি চক্রবর্তীর আসল পরিচয়, বাড়ি গাড়ি, বয়ফ্রেন্ড, ইনকাম ও পরিবার সম্বন্ধে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইনার আসল নাম সৌমিলি চক্রবর্তী এবং ডাকনাম সৌমি। পেশায় তিনি একজন অভিনেত্রী এবং মডেল। ইনি জন্মগ্রহণ করেন 2001 সালে কলকাতায়। 2024-এর অনুসারে অভিনেত্রীর বর্তমান বয়স 23 বছর। সৌমিলি চক্রবর্তীর শারীরিক গঠন সম্বন্ধে বলতে গেলে ইনার উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি এবং ওজন 52 কেজি। ইনার কেরিয়ারের ব্যাপারে বলতে গেলে সৌমিলি চক্রবর্তী মডেলিংয়ের মাধ্যমে তার পথ চলা শুরু করেন এবং 2022 সালে Anurager Chowa ধারাবাহিকের হাত ধরে অভিনয় জগতে বিশেষ পরিচিতি গড়ে তোলেন অভিনেত্রী। ইনার পছন্দের অভিনেতা সম্বন্ধে বলতে গেলে ইনার পছন্দের অভিনেতা হলেন শাহরুখ খান। ইনার রিলেশনশিপের ব্যাপারে বলতে গেলে ইন্টারনেটে এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। ইনার পারিশ্রমিকের ব্যাপারে বলতে গেলে পার এপিসোড প্রতি প্রায় 20 থেকে 25 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। ইনার খাবার দাবারের ব্যাপারে বলতে গেলে ইনি ফুচকা এবং বিরিয়ানি খুব পছন্দ করেন। প্রিয় দর্শক, অভিনেত্রী সৌমিলি চক্রবর্তীর অভিনয় আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং কোনো অভিনেতা বা অভিনেত্রীর জীবনী সম্বন্ধে জানতে ইচ্ছে হলে অবশ্যই কমেন্ট করে জানান।